আজকে আমরা খিচুড়িটা রান্না করে দেখাবো প্রেশার কুকারে। আমাদের লাগছে পোলার চাল, মুসুর ডাল, ৫০০ গ্রামের মতো মটরশুঁটি আমি এখানে ছিলে নিয়েছি, আলু, ২৫০ গ্রাম পেঁয়াজ পাতা এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি, ধনে পাতা ইচ্ছা অনুযায়ী, আদা বাটা, রসুন বাটা, লবণ, ছোট এলাচ, তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ধনে গুঁড়ি, পেঁয়াজ কুচি, তেল, কয়েকটি কাঁচামরিচ। আজকের খিচুড়িটা প্রেশার কুকারে করব। প্রেশার কুকারটা গরম করে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি গোল চামচের 2 চামচ পরিমাণ। গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টা ছোট এলাচ, 2টা বড় এলাচ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ কুচি আছে, মাঝারি আকারের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমি একটু বাদামি করে নেব।
বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে।
নাড়তে থাকতে হবে অনবরত। পেঁয়াজটা প্রায় হয়ে এসছে। আঁচটা কমিয়ে দিচ্ছি একদম। চালটা দিয়ে দিচ্ছি।
কতটুকু চাল আছে এখানে?
এখানে আছে 300 গ্রাম চাল আর 100 গ্রাম মতো ডাল, মুসুরের ডাল। চাল আর ডালটাকে আমি একসাথে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটু তাড়াতাড়ি করে নেড়ে দিতে হবে,
নাহলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে।
পুড়ে যেতে পারে। আঁচটা কিন্তু একদম কমানো আছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা 1 চামচ পরিমাণ, আদা বাটা 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ি 1 চামচ পরিমাণ। এবার এটাকে একটু ভালো করে কষাতে হবে,
কেউ যদি আবার হলুদ রঙের খিচুড়ি খেতে চায় এই সময় একটু হলুদ দিতে পারে,
তাহলে হলুদ দিতে পারে এই সময়। 5টা আলু আমি ছিলে দুভাগ করে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম এখানে। এবার এটাকে আমি একটু ভালো করে কষাবো। আঁচটা একটু বাড়িয়ে দেই, মিডিয়াম আছে। মশলাটা ভালো করে করে মিশিয়ে দিতে হবে। চালটা কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে চাল আর ডাল মিলে আছে মোট 300 গ্রাম, আমি 600 গ্রাম পানি দেব,
মানে জাস্ট দ্বিগুণ যাতে হয় পানিটা।
দ্বিগুণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া শেষ। আঁচটা এবার একদম বাড়িয়ে দিচ্ছি। 5-6টি কাঁচামরিচ ফালি করে আমি দিয়ে দিচ্ছি,
মাঝখান থেকে কাঁচামরিচগুলো চিড়ে নিতে হবে।
চিড়ে নিতে হবে, ফালি যেটাকে বলে আর কি। এবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এটা আমি 3টা শীষ দিব। আঁচটা একদম জোর আঁচে থাকবে। 3টা শীষ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা কিছু দিয়ে আমি প্রেশার কুকারের ভাপটা বের করে দিচ্ছি।
বাটিটা আলগা করে ধরলে ভাপটা বের হয়ে যাবে।
ভাপটা বের হয়ে গেছে। প্রেশার কুকারটা খুলে দিব। এবার একটু নেড়ে দেই। চাইলে একটু লবণটাও চেখে দেখতে পারেন ঠিক আছে কিনা। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, পেঁয়াজ পাতাটাও দিয়ে দিচ্ছি।
খিচুড়িতে আসলে অনেক কিছু দেয়া যায়, ফুলকপি দেয়া যায়, গাজর দেয়া যায়,
আধা কাপ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
মটরশুঁটিটা সিদ্ধ হওয়ার জন্য আর কি।
একটু নেড়ে মটরশুঁটি আর পেঁয়াজের পাতাটা একটু ভিতরে ঢুকে যায়। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। একদম ফুল আছে, একটা শীষ দেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
একটা শীষ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি চুলা বন্ধ অবস্থায় আরো 5 মিনিট দমে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। একটা প্লেটে এবার খিচুড়িটা বেড়ে নিচ্ছি।
এখানে আবার একটু ঘি ছিটিয়ে দেওয়া যেতে পারে।
খিচুড়িটা হয়ে গেছে, এবার একটু সাজিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা আর ধনে পাতা দিয়ে।
বাসায় অবশ্যই।
অবশ্যই রান্না করবেন, কেমন হলো জানাবেন। আমাদের ব্লগের নিচে কমেন্টের ব্যবস্থা আছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।